গ্রামের মধ্যে আসাটা আসলে সবার কপালে জোটে না, কারণ হচ্ছে সবার ব্যস্ততা, আসলে ব্যস্ততা ঘিরে মানুষ সবসময়, একটা সময় মানুষ ফ্রি থাকতে পছন্দ করে, একটা সময় মানুষ কাজকর্ম করতে পছন্দ করে, আবার একটা সময় মানুষ নিজের অলসতার মধ্যে ডুবিয়ে রাখে। বর্তমানে এইদিকে এত পরিমাণ শাকসবজি আর আলু হয়েছে, আসার সময় দেখলাম যে এক জায়গায় আলু তুলতেছে, আলুর পাহাড় দিয়ে দিয়েছে দেখলাম, এত পরিমাণ আলু। তো এদিকে আলুর দাম খুবই কম, শহরের মধ্যে আলুর কেজি হচ্ছে তিরিশ টাকা, আর এখানে হচ্ছে পনেরো টাকা। তো এখন পনেরো টাকা থেকে অবশ্য বিশ টাকা হয়ে গেছে, আবার কমন বাড়তে থাকবে। রমজান মাসে তরকারি সব কিছুর একটা বিশাল চাহিদা থাকে, চাহিদার যোগান আসলে যদি কমপ্লিটলি হয়, সম্পদ যদি সীমিত সীমিত হয় তাহলে তো চাহিদা বাড়বে। আর হচ্ছে যদি সব যদি পুরোপুরি থাকে তাহলে অবশ্যই দাম আগের মতোই থাকবে। আর I hope এবার যেই পরিমাণ এদিকে হয়েছে শাকসবজি, দাম বেশি একটা বাড়ার কথা না। প্রত্যেকদিন সকালে আসলে এই রোডটা দিয়ে আমার আমার কর্মস্থলে যাওয়া হয় আর কি। এই রোড দিয়ে অফিসে যাই, আবার বিকেলে এই দিক দিয়ে ব্যাক করি। তো ব্যাক করার সময় আসলে অনেকগুলা অল্টারনেট রাস্তা আছে, সবগুলো তো ব্যবহার করি, কারণ ব্যবহার না করে উপায় নেই। কারণ হচ্ছে গ্রাম তো, আর গ্রাম যত ঘুরে ঘুরে দেখি ততই ভালো লাগে। সবুজের সমারোহ চারপাশ, মানে চোখের একটা ব্যায়াম হয় আর কি। চারপাশে এত সবুজ শ্যামল প্রকৃতি দেখলে এমনিতেই চোখ শীতল হয়, চোখ খুবই ভালো লাগে। এখানে মাছের চাষ, মানে যত যাই ততই ভালো লাগে, যত দেখি ততই ভালো লাগে। গ্রাম হচ্ছে গ্রামের সৌন্দর্য আমাকে ও আপনি যাবে। এত রাইড করি, এত মানে এত বাইক চালাই, কোনোদিন বললো না কেউ যে আমার একটু দিয়ে একটু ড্রপ করে দিবেন অথবা এখানে নামিয়ে দিবেন। আর কপালটাই খারাপ। এই হলো অবস্থা। খুবই রিস্ক, এই ব্রিজগুলো খুবই রিস্ক। একটা কথা আসলে সত্যি একদম ট্রুলি, এটা হচ্ছে রাস্তায় যারা সিএনজি অটো চালায় না তারা আসলে মূর্খ। এই কথা বলতে বাধ্য করছে তারাই।
মাতে উম্মাতে বলে ডাকে
কারণ হচ্ছে কারণ হচ্ছে তাদের কোনো কমন সেন্স নাই, কোনো শিক্ষা তো নাই, মানে কিভাবে গাড়ি চালাবে তো এটাও জানে না। বিশাল বিশাল বাঁক আছে, মোড় আছে, যেগুলা মানে সামনে এক এক ফুটও দেখা যায় না, ওইগুলোর মধ্যে ওরা এত জোরে মানে এত স্পিডে আসে, মানে হাইওয়ে রোডের মধ্যে ওরা টানে, কিন্তু বুঝে না যে সামনে কি গাড়ি আছে কি নাই, ওদের কোনো আইডিয়া নেই, ওরা দাম করে এনে লাগা দেয়, সেটা বাইক হোক বা গাড়ি হোক। এই জন্য তারা সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়, মরে। সোজা কথা যেটা, সংক্ষিপ্ত কথা। আর তাদের এই ইয়ের কারণে ওদের <coughs> এই অবস্থা।